এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
সে একটা গরম গ্রীষ্মের দুপুর। আমি তখন শান্তিনিকেতনে মাসতুতো দাদার বাড়ি এসেছি ছুটি কাটাতে। কলেজের ক্লান্তি, শহরের কোলাহল থেকে দূরে এই শান্ত জনপদ যেন স্বস্তির এক বাতাস এনে দেয়। চারপাশে শুধু গাছপালা, কোকিলের ডাক আর ছায়াময় রাস্তা। দাদার বাড়ির উঠোনে বসে বসে ছায়া গায়ে মেখে কাটিয়ে দিচ্ছিলাম অলস সময়ে। কিন্তু তখনও বুঝিনি যে গরম ছুটির দিনটি আমার জীবনের সবচেয়ে ভয়ানক সময়ের সূচনা হয়ে থাকবে। দাদার বাড়িতে একটা পুরনো কাঠের খাঁচা ছিল। উঠোনের একপাশে আমগাছের নিচে সেটিকে ঝুলিয়ে রাখা হতো। সেই খাঁচায় আগে ময়না পাখি রাখা হতো বলে জানতাম, কিন্তু এখন আর কোনো পাখি নেই। খাঁচাটা পুরোটাই জং ধরা আর ময়লা জমে যাওয়া কাঠের ছাঁচে ভরে আছে। আমি প্রথমে সেটা খেয়াল করিনি, কিন্তু এক দুপুরে খেলার ছলে উঠোনে ঘুরতে ঘুরতে খাঁচার কাছাকাছি গিয়েই হঠাৎ থমকে দাঁড়ালাম। ভেতরে একটা কিছুর নড়াচড়া টের পেলাম। আমি এগিয়ে গিয়ে খাঁচার কাছে চোখ রাখলাম। শুরুতে কিছুই বুঝতে পারিনি, অন্ধকারে ঝাপসা একটা আকার। কিন্তু একটু পর খাঁচার ভেতর থেকে হঠাৎ করেই একটা সরু গলা শোনা গেল, একটা ফিসফিসে কণ্ঠ, যেন বাতাসেই মিলিয়ে যায় এমনভাবে। গলা কিন্তু কোনো পাখির মতো ছিল না, বরং মানুষের গলা। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি সরে আসতে চাইলাম, কিন্তু ঠিক তখনই খাঁচার ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো, চোখে তাকাও। চোখে তাকাতে বাধ্য হলাম, আর তখনই দেখি খাঁচার জংধারা কাঁটা তারের পেছন থেকে একজোড়া চোখ আমার দিকে তাকিয়ে আছে, মানুষের চোখ। ভয় পিছিয়ে গেলাম, ছুটে গিয়ে দাদাকে ডাকলাম। দাদা কিছুটা বিরক্ত হয়েই আমার সঙ্গে এসেন খাঁচার কাছে। কিন্তু যখন তিনি এসে দেখলেন খাঁচাটা একেবারে খালি, তখন হেসে বললেন, তুই বোধহয় দুপুরে রোদে মাথা খারাপ করে ফেলেছিস। কিন্তু আমি জানতাম আমার চোখ ভুল বলেনি। আমি জানতাম আমি যে মুখটা দেখেছি তা কোনো পশু পাখির ছিল না, তা ছিল মানুষের।
দাদাকে তখন কিছু বলিনি আর, কিন্তু সেই রাতেই শুরু হলো এক অদ্ভুত অভিজ্ঞতা। ঘুমোতে যাবার কিছুক্ষণ পর আমার ঘরের জানালার ঠিক বাইরেই শুনতে পেলাম এক ফিসফিসে শব্দ, আমাকে বের করো। আমি উঠে দাঁড়িয়ে জানালায় গেলাম। নিচে তাকিয়ে দেখি খাঁচা আলোয় ভেসে উঠেছে, অথচ বাড়ির সব আলো নিভে আছে। খাঁচার ভেতর স্পষ্ট একটা আকৃতি, একটা পাখির দেহ, কিন্তু মানুষের মতো মুখ, ছোট চোখ, ক্ষীণ ঠোঁটের মতো ঠোঁট এবং নিঃশব্দ চাহনি। এটা আর স্বপ্ন ছিল না। আমি জানালার পর্দা টেনে বন্ধ করে দিলাম, কিন্তু সেই রাতে আমি বারবার একই স্বপ্ন দেখতে থাকলাম। আমি এক জঙ্গলের মধ্যে হাঁটছি, আমার হাতে একটা খাঁচা, তার ভেতরে কিচিরমিচির শব্দ, যেন অনেকগুলো পাখি বন্দি। কিন্তু হঠাৎ আমি থমকে যাই। খাঁচার ভেতর থেকে একটি করে পাখি মুখ তুলে তাকায়, আর প্রত্যেকটা পাখির মুখে মানুষের চেহারা। ঘুম ভাঙতেই আমি ঘেমে উঠেছি, আর তখন জানালা দিয়ে আবার ভেসে এলো সেই কণ্ঠস্বর, তুই তো দেখতে পেয়েছিস, এবার তোর পালা। আমি চমকে উঠলাম। এবার বুঝলাম আমার সঙ্গে যা ঘটছে তা বাস্তব, আর এই খাঁচা শুধু পাখি রাখার জন্য ছিল না, এটা ছিল আত্মাবন্দির ঘর।
সকাল হতেই আমি এক অজানা উৎকণ্ঠা নিয়ে উঠলাম। মাথাটা ভার হয়ে আছে, মনে হচ্ছে ঘুম থেকে ঠিকঠাক জাগিনি। খাট থেকে নামতেই দাদা এসে বললেন, চা খেয়ে নিচে চলে আয়, তোকে কারো সাথে দেখা করাতে হবে। আমি চমকে উঠলাম, কার সাথে? দাদা একটু রহস্যময় গলায় বললেন, আমাদের পাশের গ্রামের এক পুরনো লোক আছে, তিনি পাখি, খাঁচা এসব নিয়ে কাজ করতেন। তোকে ওর কথা বলেছিলাম না, কিন্তু তুই যেহেতু কাল রাতে খাঁচা নিয়ে কিছু একটা দেখেছিস, তাই ভাবলাম তোর সঙ্গে দেখা করিয়ে দিই। আমি কিছু না বলে মাথা নাড়লাম। মনে মনে ভাবলাম, সত্যিই যদি দাদার কথার মতো কেউ এই খাঁচা আরের অভিশাপ সম্পর্কে জানে, তাহলে সেই মানুষটা হয়তো আমার কৌতূহল মেটাতে পারে। আমরা দুপুরে বেরোলাম। গ্রামের এক প্রান্তে পায়ে হেঁটে পৌঁছালাম একটা ছোট্ট কুড়ে ঘরের সামনে। ঘরের বাইরের দেয়ালে পুরনো পাখির পালক ঝলানো, জানালা দিয়ে দেখা যায় ছড়ানো ছিটানো পাখির ছবি আর কাঠের ছোট ছোট খাঁচা। ঘরে ঢুকতেই আমি বুঝতে পারলাম এ জায়গাটা যেন সময়ের বাইরের এক ধারা। এক বুড়ো লোক বসেছিলেন চৌকির ওপর। তার গায়ে একটা মলিন সাদা ধুতি, কাঁধে পাতলা একটা চাদর, চোখে অদ্ভুত এক তীক্ষ্ণ দৃষ্টি, যেন কেউ অনেক কিছু দেখেছেন, অনেক কিছু জানেন, আর তার সবটাই মনের গহীনে লুকিয়ে রেখেছেন। দাদা তাকে বললেন, ও আমার ভাই, একটা অদ্ভুত ব্যাপার দেখেছে আমাদের পুরনো খাঁচায়। ও দেখেছে যেন একটা পাখির মুখে মানুষের মুখ। বুড়ো লোকটা কোনো কথা না বলে আমার দিকে তাকালেন। কয়েক মুহূর্ত চুপ থাকার পর শুধু বললেন, তোকে দেখেই বুঝেছি তুই দেখেছিস।
আমি একটু হকচকিয়ে গেলাম। তিনি মাথা নিচু করে বললেন, ওটা খাঁচা না, ওটা একটা প্রাচীন আত্মাগার। আগে যখন কেউ মরত আর তার আত্মা যদি মুক্তি না পেত, তবে সেই আত্মাকে খাঁচার মধ্যে বন্দি করা হতো বিশেষ এক তান্ত্রিক প্রক্রিয়ায়। তারপরে সেই খাঁচা গাছের নিচে ঝুলিয়ে রাখা হতো, যেন পবিত্র বাতাসে তার পাপ শুদ্ধ হয়। কিন্তু সব আত্মা তা মানে না। কেউ কেউ প্রতিশোধ চায়, কেউ কেউ মুক্তি চায়, আর কেউ আবার অন্যের শরীরে বাসা বাঁধে। আমি শিউরে উঠলাম। তার কণ্ঠ ততক্ষণে গম্ভীর হয়ে উঠেছে। যা দেখেছিস সেটা মানুষ ছিল, কিন্তু এখন আর না। ওদের শরীর নেই, কেবল মুখটাই থেকে গেছে। মুখটাই চায় তুই তাকিয়ে থাকিস, তুই তাকে শুনিস, তুই তাকে মানিস। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে আমি কি করব? তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। এক কাঠের বাক্স থেকে একটা লাল কাপড়ে মোড়া ছোট বটি গাছের শিকড় বার করলেন। বললেন, এইটা খাঁচার পাশে ঝুলিয়ে দে, আর 3 রাত একটানা শুয়ে শোন। তোর নাম যদি একবার বলা হয় তাহলে আর রক্ষা নেই। মুখ ফিরিয়ে নিবি না। যদি তাকাস, তুই ওই খাঁচার পরবর্তী বন্দি। আমি কাপড়টা হাতে নিলাম। তার গা থেকে অদ্ভুত গন্ধ বেরোচ্ছে, মিলেমিশে ধূপ, পুরনো কাঠ আর কিছু এক অশরীরী স্মৃতির গন্ধ। সন্ধ্যের দিকে বাড়ি ফিরে আমি খাঁচার পাশে সেই গাছের শিকড় ঝুলিয়ে দিলাম। দাদাকে কিচ্ছু বলিনি আর। তিনি সবকিছু মনে হয় বুঝেও কিছু বলতেন না। আমি ঘরে ফিরে এলাম। রাত গভীর হতে থাকল। ঘড়ির কাঁটা এগোচ্ছে রাত 2টোর দিকে। হঠাৎ জানালার বাইরে আবার সেই খাঁচার দিক থেকে শব্দ এলো, তুই আমাকে দেখিসনি। আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি চোখ বন্ধ করে শুয়ে থাকলাম। শব্দটা আবার এলো, তোর নাম আমি জানি। আমি মুখ চেপে ধরলাম, শ্বাসরুদ্ধ করে পড়ে রইলাম। আর ঠিক তখনই জানালার কাঁচে তিনটে টোকা, টোক টোক টোক। আমি চোখ খুলে ফেললাম। জানালার ওপাশে সেই খাঁচা আবার আলোয় জ্বলজ্বল করছে, আর খাঁচার ভেতর একটা মুখ, যার চোখ রক্তবর্ণ, মুখটা কেমন গলে গেছে, ঠোঁট নেই, কিন্তু তবু হাসছে আর একটানা বলে যাচ্ছে, তুই তাকাস নেই, তাই আমি এলাম। আমি এক চিৎকার দিয়ে উঠে বসলাম। ঘড়ির কাঁটা তখন ঠিক 3টে, আর জানালার ঠিক বাইরে খাঁচা ফাঁকা।
আমি বিছানা থেকে উঠে জানালার কাছে এগিয়ে গেলাম, কিন্তু বাইরে আর কিছুই দেখা গেল না। গা ছমছমে হাওয়া বইছে। খাঁচা, আলো, সেই মুখ, সব যেন এক বিভ্রম ছিল। কিন্তু জানালার কাছে তখনও তিনটি তাজা ভেজা টোকা, ঠিক যেন কেউ কিছুক্ষণ আগেই হাত রেখেছিল। আমি বুঝে গেলাম এটা শুধুই কল্পনা না। পরের দিন সকালে আমি কোনো কথা না বলে সেই বৃদ্ধের কুঁড়ে ঘরেই আবার গেলাম। এবার তাকে দেখেই চিৎকার করে বললাম, আপনি বলেছিলেন নাম ডাকলে না তাকাতে, কিন্তু যদি খাঁচা ফাঁকা হয়ে যায়? তিনি চোখ বন্ধ করে নিঃশ্বাস ছাড়লেন। তাহলে আত্মাটা বেরিয়ে গেছে, এখনও খুঁজবে নতুন শরীর, নতুন বাসা। আর যদি তোর ওপর ওর নজর থাকে, তাহলে সে তোর কাছেই থাকবে, ঘরের ভেতর, মাথার পাশে, নিঃশ্বাসের ফাঁকে।
আমার গা ঘেমে একেবারে ভিজে গেল। তিনি বললেন, তোর জন্য সময় অল্প, কিছু একটা করতে হবে। চল, আজ রাতেই তোর বাড়ির সেই জায়গাটায় ফিরে যাই, আমি দেখব কি করা যায়। সন্ধে বৃদ্ধ আমার সঙ্গে এলেন, খাঁচার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, ও শুধু মুখ নয়, ও একটা পূর্ণ আত্মা। পুরনো ওই খাঁচায় অনেক বছর ধরে আটকে ছিল, কিন্তু কেউ হয়তো ভুল করে খাঁচার অবস্থান বদলেছে বা দৃষ্টি দিয়েছে, তাইও মুক্তি পেয়েছে। এখন ওর প্রয়োজনে তুই বাধা। আমি বললাম, আমি কি করব? তিনি পকেট থেকে এক টুকরো লাল সুতো, একটা ধাতব পেন্ডেন্ট আর এক টুকরো সাদা কাপড় বের করলেন। বললেন, এই তিনটে জিনিস একসঙ্গে রেখে খাঁচার চারপাশে বৃত্ত করে রাখবে, কিন্তু মনে রেখো, কিছুতেই চোখের সামনে কেউ দাঁড়ালে তাকাবে না। যতই পরিচিত হোক, যতই নিজের মুখ মনে হোক, দেখবে না। ওরা মুখ ধরে ছলনা করে, একবার চোখ মেললেই ওরা ঢুকে পড়ে। সেই রাতে আমি আবার খাঁচার সামনে বৃত্ত তৈরি করলাম। মাটিতে একটা বৃত্ত কেটে তার উপর সাদা কাপড় বিছিয়ে দিলাম, তাতে পেন্ডেন্ট আর সুতো রাখলাম। রাত গভীর হলেই চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। ঘড়ির কাঁটা তখন 1:44। ঠিক সেই সময় জানালার পাশে একটা ছায়া। ধীরে ধীরে ছায়াটা কাছে আসে, আমার নাম ধরে বলে, তুই দেখেছিস আমায়, এখন তুই আমার। আমি চোখ বন্ধ করে ফেললাম, কান চেপে ধরলাম, কিন্তু শব্দটা আমার মাথার ভেতরেই বাজতে থাকল, আমার মুখ দেখবি না তো কি করবি, তোর ভেতরেই ঢুকে যাব। আমি ভয় কাঁপছি, আর ঠিক তখনই খাঁচার পাশের বৃত্তটা একদম হালকা আলোতে জ্বলে উঠল। ছায়াটা চিৎকার করল, একটা তীক্ষ্ণ আর্তনাদ। সেই আর্তনাদ ঘরের চারদিক কাঁপিয়ে তুলল, জানালার কাঁচে ফাটল ধরল, আর খাঁচার ভেতর আবার সেই মুখটা ধীরে ধীরে ফিরতে লাগল। এবার তার চোখে আগুনের রং, মুখে রক্ত, খাঁচার গা যেন গলে যাচ্ছে। সে আবার বন্দী হচ্ছে, কিন্তু বন্দির মুখে স্পষ্ট বিরক্তি। সে চায় না, সে মুক্ত হতে চেয়েছিল। হঠাৎ এক মুহূর্তের জন্য সে আমার দিকে তাকিয়ে বলল, তুই খাঁচা বন্ধ করলি, আমি ফিরে যাব, কিন্তু তোর ভিতরেও রয়ে গেছে কিছু, তুই আর আগের মতো থাকবি না। সেই রাতে আমি আর ঘুমাতে পারিনি।
সেই রাতের পর থেকে আমার জীবনে আর কিছুই স্বাভাবিক থাকেনি। খাঁচাটা বন্ধ, মুখটা আর দেখা যাচ্ছে না, কিন্তু তার ছায়া যেন আমার মধ্যে ঢুকে গেছে। প্রথম কয়েকদিন আমি কিছুই বুঝতে পারিনি, তবে আমার পরিবার লক্ষ্য করছিল আমি বদলে যাচ্ছি। মা একদিন বলল, তুই এখন অনেকক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে থাকিস, হাসিস, কিন্তু হাসিটা তোর নয়। আমি অবাক হয়ে গিয়েছিলাম, কেননা আমি নিজেই বুঝতে পারছিলাম না কখন কিভাবে আমি আয়নার সামনে যাই বা হাসি। মনে হতো আমি কিছুক্ষণ সময় হারিয়ে ফেলি, কি করছি, কই যাচ্ছি, কিছুই মনে থাকে না। এক রাতে আমার ঘরে ঢুকেই বাবা চেঁচিয়ে উঠলেন। আমি মেঝেতে বসেছিলাম খাঁচাটার সামনে, আর আপন মনে বিড়বিড় করে কিছু একটা বলছিলাম। আমার পাশে পেন্ডেন্টটা পড়েছিল, ছেঁড়া কাপড়টা তখন ধীরে ধীরে ভিজে উঠছিল কোনো অজানা তরলে। বাবা জিজ্ঞেস করলেন, তুই কি ঠিক আছিস? আমি শুধু তাকালাম, কিন্তু সেই দৃষ্টিতে কিছু অস্বাভাবিক ছিল।
সেই রাতে মা বাবা আমাকে মন্দিরে নিয়ে গেলেন। পুরোহিত বললেন, এ ছেলে তো আর একা নয়, ওর ভেতরে কারো বাস। তারা একটি প্রাচীন উপায়ে চেতনা বিচ্ছেদ করার ব্যবস্থা করলেন, একটি নির্দিষ্ট ঘরের ভেতরে, যেখানে আগুনের আলোয় চারপাশে শঙ্খের ধ্বনি আর মন্ত্রপাঠ চলছিল। আমি চোখ বন্ধ করেছিলাম, কিন্তু তখনই সেই মুখ, যেটা খাঁচার ভেতর ছিল, আমার মাথার ভেতরে গর্জে উঠল, আমি বাইরে ছিলাম, তুই আমায় ঢুকতে দিলি, এখন তুই কিভাবে বের করবি? আমার শরীর কাঁপতে লাগল, হাত পা গেঁথে গেল, ঠোঁট শুকিয়ে এলো। আমার মনে হলো আমার মুখটাই আর আমার নয়। তখন পুরোহিত করুণ স্বরে বললেন, এ আত্মা বন্দী ছিল খাঁচায় বহু বছর, যে দৃষ্টি দেয় তাকেই সে ধরে, আর একবার কারো মধ্যে ঢুকলে সহজে যায় না। আমি ভেতর থেকে আর্তনাদ করছিলাম, কিন্তু কেউ শুনছিল না। হঠাৎ সেই বৃদ্ধ হাজির হলেন। তার চোখে শূন্য দৃষ্টি, হাতে একটা ছোট মাটির পাত্র। বললেন, ওর আত্মা খাঁচা ছাড়লেও এখনও মুক্ত নয়, এই পাত্রে ওর ছায়াকে টেনে এনে আবার বেঁধে ফেলতে হবে। কিন্তু সেটা তখনই সম্ভব যখন ওই ছেলে, মানে আমি, নিজে নিজেকে ত্যাগ করতে পারবে, মানে পুরনো স্মৃতি, শরীর, আত্মপরিচয় সব ছেড়ে দিতে পারবে। আমি রাজি হয়েছিলাম। সেই রাতের রীতিতে শুরু হলো এক ভয়ানক টানাপড়েন। আমি অনুভব করছিলাম আমার ভেতর থেকে কেউ একজন চিৎকার করে বেরিয়ে আসতে চাইছে, কেউ যেন আমার শরীর ছাড়তে চাইছে, আবার টানছে ভিতরে ফেরার জন্য। মাটির পাত্রটা একটা ছায়া, ধোঁয়ার মতো ধরা পড়ল। সবাই দেখল খাঁচার সেই মুখটাই এবার ধরা পড়েছে ওই ধোঁয়ার ভেতর। একটা বীভৎস চিৎকারে ঘর কেঁপে উঠল, যেন চিরকাল ধরে জমে থাকা এক অভিশাপ ছিঁড়ে যাচ্ছে। আমি অজ্ঞান হয়ে পড়লাম। যখন জ্ঞান ফিরল, খাঁচাটা আর ছিল না, খালি নিঃসঙ্গভাবে পড়েছিল জানলার পাশে। মাটির পাত্রটা তখন শক্ত হয়ে গেছে, ছায়া নেই, শব্দ নেই। কিন্তু এখনও আমি মাঝে মাঝে আয়নায় তাকালে দেখতে পাই একটা মুখ যা আমার নয়, একটা হাসি যা আমার না। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পাখিদের খাঁচার আওয়াজ আমি এখনও শুনতে পাই, ঠিক আমার কানের পাশে। কারণ কেউ কেউ বলে, খাঁচা বন্ধ হলেই আত্মা মরে না, সে শুধু অপেক্ষা করে পরের দরজাটা খোলার।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।